জিয়ার মতো নির্বাচন বাংলাদেশে প্রয়োজন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে আজ 2025 সালে বাংলাদেশে অনাকাঙ্ক্ষিত অস্থিরতা এবং রাজনৈতিক নেতৃবৃন্দের মাঝে বিতর্ক চলছে, যা দেশকে বিশৃঙ্খলার দিকে ধাবিত করছে। এই অস্থিরতা ও বিতর্ক নিরসনে উৎকৃষ্ট মাধ্যম হচ্ছে জিয়ার মডেল নির্বাচন। আজ জিয়ার যে মডেল নির্বাচন, সেই বিষয়ে পুরো আইডিয়া দেবো ইনশাল্লাহ। ততক্ষণ সাথেই থাকুন। বাংলাদেশের নির্বাচন বিতর্কের সদ্য সূচনা হয়েছে 28শে জুন তারিখে চরমোনাই হুজুর তথা ইসলামী আন্দোলন বাংলাদেশের মহাসমাবেশ থেকে। এই মহাসমাবেশে চিরবৈরী জামাত চরমোনাই জোট হয়েছে, সাথে অন্যান্য ইসলামী কতিপয় দল, হেফাজত, খেলাফত, গণ অধিকার পরিষদ এবং আরও অনেকগুলো দল ঐক্যবদ্ধ হয়েছে। এই মহাসমাবেশ থেকে প্রত্যেক সকল নেতৃবৃন্দের একটা দাবি ছিল, পিআর পদ্ধতিতে নির্বাচন চাই। হয়তোবা এই ইসলামী দলসমূহের মধ্যে আসন ভাগাভাগিতে কোনো গরমিল আছে, সেই গরমিলকে সমাধানের উৎকৃষ্ট মাধ্যম হচ্ছে পিআর পদ্ধতি। তারা যখন মহাসমাবেশ থেকে এই পিআর পদ্ধতি আবেদন করলো, দাবি জানালো, সাথে সাথে দেশের বৃহত্তম রাজনৈতিক দল বিএনপির পক্ষ থেকে সেটা নাকচ করা হলো বা বাংলাদেশে সেটা প্রযোজ্য নয় মর্মে বলা হলো। এই গেল হচ্ছে নির্বাচনের পদ্ধতি নিয়ে বর্তমান বিতর্ক অবস্থা। অন্যদিকে বাংলাদেশের এই অস্থিরতার মাঝে রসদ যোগাচ্ছে পলাতক আওয়ামী লীগ এবং তাদের প্রভু ভারত সরকার। 2024-এর 5ই আগস্টের পর থেকেই ভারত সরকার নানাভাবে একের পর এক আক্রমণের পথ বেছে নিয়েছে। 5ই আগস্টের পর সর্বপ্রথম তারা বাংলাদেশের সংখ্যালঘু যে অপপ্রচার সারা বিশ্বে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করে। ঠিক সেই সময় জামাত এবং হেফাজত, চরমোনাই সকল দলের কর্মীরা ঐক্যবদ্ধ হয়ে সারা দেশের মন্দির এবং গির্জায় পাহারা দেয়। এই দৃশ্য দেখে সেই পলাতক আওয়ামী লীগ এবং ভারত সরকার পিছু হতে বাধ্য হয়। এরপর ভারত আরেকটা আক্রমণ করে, একটা কৃত্রিম বন্যায় বাংলাদেশকে ডুবিয়ে মারার চেষ্টা করে। দেশবাসী ঐক্যবদ্ধভাবে সেই বন্যা মোকাবেলা করে। তারপরে ভারত বাংলাদেশের সাথে যে আমদানি রপ্তানি বাণিজ্য সেটা বন্ধ করে দেয় এবং তাদের ভিসাও বন্ধ করে দেয়, যেন এদেশে মানুষ ভারতে চিকিৎসা নিতে না পারে। এগুলোর পাশাপাশি সম্প্রতি ভারতে অবস্থানরত নিরীহ বাংলাদেশি কর্মজীবীদেরকে ভারত সরকার ঢালাওভাবে গ্রেপ্তার করে, তাদেরকে জেলে ভরে রেখেছে। এভাবে ভারত সরকার 5ই আগস্টের পরে বাংলাদেশের বিরুদ্ধে বাকি রেখেছে এমন পদক্ষেপ নাই। এমতো অবস্থায় এই বাংলাদেশের এই ইসলামী দলসমূহের পিআর পদ্ধতিতে নির্বাচনের দাবি, এটা কি তাদের নিজস্ব বুদ্ধি কিনা, বা এরা ভারতের কোনো কৌশল কিনা, অথবা বিএনপিকে জোরের উপর রাখার কোনো রাজনীতি কিনা, বা আরও ভয়ঙ্কর কোনো ফন্দি কিনা, সেটা আমাদের ব্যাপক স্টাডি এবং গবেষণার মাধ্যমে এটা নির্ণয় করতে হবে। পিআর পদ্ধতি বা নির্বাচনের পদ্ধতি নিয়ে যে বিতর্ক, এসব বাদ দেন, বাদ দিয়ে সরাসরি আমরা সেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যে মডেল নির্বাচন পদ্ধতি সেটা আমরা অনুসরণ করি। আজকে আসুন আমরা সেই জিয়াউর রহমানের মডেল নির্বাচন পদ্ধতি কি কিভাবে সেটা বাংলাদেশে প্রয়োগ করা যায়, এজন্য আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের পুরো শাসনকাল সম্পর্কে একটু আইডিয়া দরকার। চলুন সামান্য আমরা বিশ্লেষণ করি। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান 1975-এর 7ই নভেম্বর ক্ষমতা পান। তিনি কোনো ভোট বা নির্বাচনের মাধ্যমে ক্ষমতা বসেননি। ঠিক ডঃ ইউনুস সরকার যেভাবে বিপ্লবী সরকার প্রধান হিসেবে ক্ষমতা পেয়েছেন, জিয়াউর রহমান 75-এর 7ই নভেম্বর একইভাবে ক্ষমতায় বসেন। ডঃ ইউনুসের পটভূমি হচ্ছে আমাদের কোটা বিরোধী, মুক্তিযোদ্ধা কোটা বিরোধী আন্দোলন, ৭১-এর বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন বা জুলাই বিপ্লবের মাধ্যমে আমরা ডঃ ইউনুসকে বসিয়েছি। কিন্তু জিয়াউর রহমানের সেই পটভূমিটা কী ছিল? 1974 সালে স্মরণকালে একটা ভয়াবহ বন্যা হয়েছিল বাংলাদেশে। সেই বন্যার পরে শেখ মুজিবের শাসন আমলে বাংলাদেশে প্রায় 1 মিলিয়ন মানে 10 লাখের উপরে মানুষ দুর্ভিক্ষে মারা যায়। বাংলাদেশের দুর্ভিক্ষের প্র্যাকটিক্যাল চিত্র ভেসে ওঠে, সারা পৃথিবীর নজরে আসে একটা ঘটনার কারণে। গাইবান্ধা রেল স্টেশনে এক ব্যক্তি বাসায় খাওয়া দাওয়া করে কেবলমাত্র স্টেশনে আসছে, হঠাৎ তার বমি হয়, বমি করে ফেলে স্টেশনের উপরে। স্টেশনে থাকা ভুকা নাঙ্গা ক্ষুধার্ত মানুষ সেই বমিতে থাকাতে খাবার খাওয়ার জন্য উপড়ে পড়ে। মানে কীরকম দুর্ভিক্ষ হলে মানুষ এই খাবারের জন্য এরকম হুমড়ি খেয়ে পড়ে বলেন? কেন সেই দুর্ভিক্ষ সংঘটিত হলো? শুধু কি বন্যার কারণে? না, মানুষ শেখ মুজিবের এই চোরের খনিতে অতিষ্ঠ হয়ে পড়েছিল। শেখ মুজিব একটা প্রতারক সরকার হিসেবে বাংলাদেশের ঘাড়ে আসীন হয়েছিলেন। শেখ মুজিব ভারতের কথা মতো এদেশে 30 লাখ শহীদ এবং ৭১-এ যে 7.5 কোটি বীর বাঙালি তাদের সাথে প্রতারণা করেছিলেন। সেই প্রতারণা কিভাবে করেছিলেন তিনি? 30 লাখ শহীদকে বঞ্চিত করে মাত্র 7 জন শহীদকে বীরশ্রেষ্ঠ খেতাব দিয়েছেন, আর পুরো 7.5 কোটি বীর বাঙালিকে বঞ্চিত করে মাত্র 669 জনকে বীরউত্তম, বীর বিক্রম, বীর প্রতীক খেতাব দিয়েছেন। জনগণ এই শেখ মুজিবের এই প্রতারণা এবং ৭১-এর এই মুক্তিযোদ্ধা বৈষম্য এটাকে ঘৃণা করে প্রত্যাখ্যান করেছিলেন। কিন্তু মানুষ কথা বলার অধিকার ছিল না, বাকশাল কায়েম ছিল। একদিকে দুর্ভিক্ষ আর তার অন্যদিকে হচ্ছে এই বৈষম্যের, উভয় মিলে মানুষ শেখ মুজিবের প্রতি চরম ক্ষুব্ধ ছিল। সেই ক্ষোভের প্রেক্ষিতে এই খেতাবধারী মুক্তিযোদ্ধাদের মধ্যেই কতিপয় দেশপ্রেমিক সৈনিক, সেনা কর্মকর্তা এই প্রতারক এবং বৈষম্য সৃষ্টিকারী শেখ মুজিবকে সপরিবারে গোষ্ঠীশুদ্ধ হত্যা করে। জিয়াউর রহমান 1975-এর 7ই নভেম্বর ক্ষমতায় বসার পরে সর্বপ্রথম যে শেখ মুজিবের ঘাতক সৈনিকদের বাঁচানোর জন্য ইনডেমনিটি অধ্যাদেশ জারি করে। জিয়াউর রহমান ক্ষমতা পাওয়ার পরে এই দেশকে দুর্ভিক্ষের কবল থেকে রক্ষা করে। সর্বপ্রথম এদেশের জনশক্তি বিদেশে রপ্তানি করে। এরপরে কৃষি উন্নয়ন এবং খাল খননের মাধ্যমে দেশে ব্যাপক উন্নয়ন করে। দেশে দুর্ভিক্ষ কমানো এবং দেশে উন্নয়ন উভয় ক্ষেত্রে ক্ষমতা এবং সময় দুটোই দরকার। তাই জিয়াউর রহমান ক্ষমতা আরোহণের ঠিক 1 বছর পর নিজেই নিজেকে প্রধান সামরিক প্রশাসক হিসেবে ঘোষণা করেন। এখানে বলে রাখা ভালো যে ওই সময় সেনাবাহিনীর মধ্যে একের পর এক মারাত্মক অভ্যুত্থান এবং কুয়ের পর কু চলছিল। জিয়াউর রহমান সেটা নৃশংসভাবে দমন করেন। সেনা নিবাসে গোপন বিচার আয়োজন করেন। বিপ্লবী যে সেনা, এর প্রধান হচ্ছে কর্নেল তাহের, যার মাধ্যমে জিয়াউর রহমান 7ই নভেম্বরে মুক্তি পান এবং ক্ষমতা পান। এই কু পাল্টা কুর কারণে বা সেনা অভ্যুত্থানের কারণে জিয়াউর রহমান সেই কর্নেল তাহেরকেও 21শে জুলাই 1976 তারিখে ফাঁসি দিতে বাধ্য হন। তার মানে জিয়াউর রহমান শক্ত হাতে সকল বিদ্রোহ দমন করেন এবং দেশকে স্থিতিশীল করেন। এরপরে 1977 সালে 21শে এপ্রিল, তার মানে হচ্ছে ক্ষমতা আরোহণের ঠিক 18 মাস পরে প্রেসিডেন্ট বিচারপতি আবু সায়েমকে সরিয়ে নিজে রাষ্ট্রপতি পদ দখল করেন। আরও আছে, প্লিজ উত্তেজিত হবেন না। রাষ্ট্রপতি হওয়ার পরে মানে 1977-এর 30শে মে জিয়াউর রহমান সারা দেশে হা না ভোটের আয়োজন করেন। এই ভোটে তিনি নিরঙ্কুশ বিজয় লাভ করেন। এরপর পার হলো 20 মাস, জিয়াউর রহমান হচ্ছে বৈধ রাষ্ট্রপতি। আরও এক বছর পরে মানে 1978-এর 3 জুন জিয়াউর রহমান আনুষ্ঠানিকভাবে রাষ্ট্রপতি নির্বাচন করেন। এবার তিনি সেই নির্বাচনে নির্বাচিত হন। এভাবে পার হলো 40 মাস, মানে প্রায় 3.5 বছর পরে 1979 সালের 18ই ফেব্রুয়ারি জিয়াউর রহমান বাংলাদেশের দ্বিতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত করেন। জিয়াউর রহমান নিজেও প্রার্থী হিসেবে অংশগ্রহণ করেন। উল্লেখ আছে যে এই নির্বাচনে ব্যাপক কারচুপি এবং একতরফা ভোট অনুষ্ঠানের অভিযোগ রয়েছে।
ভোটের রাজনীতিতে যে কারচুপি করা, এটা তো স্বাধীনতার পর নিয়ে আসলো জিয়াউর রহমানই প্রথম এই দেশে। কারণ অবৈধভাবে ক্ষমতা দখল করে ওই ভোট দিয়ে তার ক্ষমতাকে বৈধ করতে চেয়েছে সে। এই প্রক্রিয়ার মধ্য থেকেই কিন্তু এই দেশ চলছে।
79 সেই নির্বাচনে জিয়াউর রহমান ব্যাপক সংখ্যাগরিষ্ঠতা লাভ করেন, অর্থাৎ 207টা আসনে বিজয় লাভ করেন। এভাবে নির্বাচিত হওয়া এবং স্থায়ীভাবে ক্ষমতা লাভের পর জিয়াউর রহমান দেশে এত বেশি উন্নয়ন করেন যে যা বলে শেষ করা যাবে না। তিনি ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেন। কিন্তু 1981 সালের 30শে মে, মানে 5.5 বছর পরে, একদল উচ্ছৃঙ্খল সেনা কর্মকর্তা, আমি তাদেরকে দেশদ্রোহী বলবো নাকি না দেশের শত্রু বলবো, আপনারাই কমেন্ট করে দিবেন প্লিজ। এই সেনা কর্মকর্তারা চট্টগ্রামের সার্কিট হাউসে জিয়াউর রহমানকে নির্মমভাবে হত্যা করেন। তার হত্যাকাণ্ডের পর 2রা জুন ঢাকাতে স্মরণকালের সর্বোচ্চ জনসংখ্যার উপস্থিতিতে তার অন্ত্যেষ্টিক্রিয়া সম্পন্ন হয়। মানে এখন যা আলোচনা করলাম এটা হচ্ছে জিয়াউর রহমানের ক্ষমতা আরোহণ এবং তার মডেল নির্বাচন, কীভাবে সে নির্বাচন করেছে বিষয়টা ক্লিয়ার বুঝতে পারলাম।
ডঃ ইউনুস সরকার জিয়াউর রহমানের ঠিক অনুরূপভাবে নির্বাচিত সরকার, মানে কোনো ভোট বা নির্বাচনের মাধ্যমে আসেনি, একজন বিপ্লবী সরকার হিসেবে এসেছেন। এই সরকার আমার মনে হচ্ছে তারা আশঙ্কা করছেন যে জিয়াউর রহমান যে শেষ পরিণতিটা পেয়েছেন, অথবা এই সরকার ডঃ ইউনুস মহোদয় তিনিও একই আশঙ্কা করছেন। কিন্তু জিয়াউর রহমানের মতো এত কঠিন পরিস্থিতি ডঃ ইউনুসকে মোকাবেলা করতে হয়নি। এমনিতেই জনগণ ডঃ ইউনুসের পাশে আছেন। কয়েকদিন আগে তিনি পদত্যাগের গুঞ্জনে এই জনগণের পালস অনুধাবন করতে পেরেছেন। এমতো অবস্থায় কিসের নির্বাচন, কোন ভয়ের কারণে ডঃ ইউনুস সরকার নির্বাচনের তারিখ দিচ্ছেন সেই ফেব্রুয়ারি বা জুলাই, কোনো দরকার নাই। জিয়াউর রহমান যেভাবে 3.5 বছর পরে দ্বিতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত করেন, সেই নির্বাচনের পদ্ধতিটা অনুসরণ করেন। কারণ হচ্ছে এই সরকার, ডঃ ইউনুস সরকার এখনও এই জুলাই চেতনা একেবারে 0%ই প্রতিপালন করেছেন। এখনও সেই প্রতারক শেখ মুজিবের ৭১ ব্যবসা বহাল রয়েছে। প্রতারক শেখ মুজিবের যে ভারত মার্কা মুক্তিযোদ্ধা খেতাব, মুক্তিযোদ্ধা তালিকা, মুক্তিযোদ্ধা ভাতা বা মুক্তিযোদ্ধা কোটা এখনও অক্ষত, মানে যেমন ছিল তেমনই আছে। এই সরকার এক বিন্দু সে বিষয়ে হাত দিতে পারেননি। এটা আমাদের জুলাই শহীদ এবং আহতদের প্রতি ঘৃণা বা অবহেলার স্বীকৃতি। এর ভয়ঙ্কর প্রাপ্তি ডঃ ইউনুসের জন্য রয়েছে আমার মনে হয়। ডঃ ইউনুস সরকারকে বলছি, এখনও আপনারা বোঝেন, সবার আগে যে মুক্তিযোদ্ধা কোটা এবং আওয়ামী সুপারিশে বৈষম্যের চাকরিপ্রাপ্ত প্রত্যেককে ছাঁটাই করে, প্রয়োজনে আরও 3 বছর সময় নেন। সবার আগে ৭১ বৈষম্যের কোটা ভাতা বাতিলের মাধ্যমে জুলাইয়ের সংস্কার, এরপরে আমাদের দেশে জিয়ার যে মডেল নির্বাচন সেটা দরকার। আশা করি আমি বোঝাতে পেরেছি, জিয়ার মডেল নির্বাচনটা ব্যাখ্যা করতে পেরেছি, জিয়াউর রহমানের ক্ষমতার পুরো শাসনকালটা আলোচনা করেছি। সুতরাং এত বেশি তাড়াহুড়ো দরকার নাই, এই ফেব্রুয়ারি বা জুলাইতে নির্বাচন সেটা ঘোষণা কোনো দরকার নাই। জিয়াউর রহমানের মতো ধীর স্থিরভাবে সুন্দরভাবে জুলাইয়ের চেতনা বাস্তবায়ন করেন। জুলাইয়ের যে ৭১-এর বৈষম্য, যে জন্য জুলাইয়ের সংগ্রাম করলাম মুক্তিযোদ্ধা কোটার বিরুদ্ধে, সেই ৭১-এর প্রতারক শেখ মুজিবের যে মুক্তিযোদ্ধা ভাতা কোটা এবং বৈষম্যের যে তালিকা, এগুলোকে নিষিদ্ধ করেন বা বাতিল করেন। আর এ যাবৎ যারা এই বৈষম্যের চাকরি পেয়েছে বা সুবিধা পেয়েছে প্রত্যেককে ছাঁটাই করেন, সেটা করেন, তারপর নির্বাচন আয়োজন করেন। আপনারা কেন এত পাগলপাড়া হয়ে গেছেন ফেব্রুয়ারিতে বা জুলাইতে নির্বাচন করবেন? আমাদের উচিত শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সেই পদ্ধতি অনুসরণ করা, কমপক্ষে 3.5 বছর পরে এই ত্রয়োদশ নির্বাচন আয়োজন করা। তাহলে আর পিআরও দরকার হবে না, ওয়েস্টমিনিস্টার দরকার হবে না, সম্পূর্ণ সংস্কার হয়ে যাবে, বিচার হয়ে যাবে, স্থানীয় নির্বাচন হয়ে যাবে এবং বৈষম্য মুক্ত হবে, নিরপেক্ষ নির্বাচনে পরিবেশ সৃষ্টি হবে। ততক্ষণ আমরা ওয়েট করি, আমরা ডঃ ইউনুস সরকারকে সাপোর্ট করি, সর্বাত্মক সহযোগিতা করি। ধন্যবাদ।